আজকাল মানুষের কথার কোনো দামই নেই। আজকে মিস্ত্রি পাঠানোর কথা ছিল, যার জন্য হাজব্যান্ড দোকানের সামনেটা পাল্লাগুলো সব খুলে দিয়েছে। এবার ফোন করে বলছে যে আসতে পারবে না। আর কি সমস্যায় পড়লাম আমরা বলো তো? এই দোকানের পাল্লা দিয়ে মানে ডাইরেক্ট আমাদের ঘরে ঢোকা যায়। দিনের বেলা তো ঠিক আছে, চোখে চোখে রাখবো, কিন্তু রাতের বেলা কি যে সমস্যায় পড়বো, আজকে রাতে ঠিকঠাক ঘুমই হবে না। মিস্ত্রি এলে অনেকটা গাঁথুনি উঠে যেত, তাহলে আর কোনো সমস্যা হতো না। তো কি আর করা যাবে না পাঠালে। আজকে যেহেতু মঙ্গলবার, আজকেও আমাকে মঙ্গলচণ্ডী ব্রত করতে হবে। আর এটা হচ্ছে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। আর দোকান ঘরে যেহেতু কাজ হচ্ছে, দোকান ঘর বলবো না ঠাকুর ঘর বলবো কিছুই বুঝতে পারি না। তো কালকে ওয়াল কাটা হয়েছে, যার জন্য দোকানে এত পরিমাণে ধুলো হয়ে গেছে, সিংহাসন থেকে শুরু করে সবকিছু ধুলোয় ধুলোময়। আজকে তো পুরোহিত দিয়ে করানোর কথা ছিল, কিন্তু জায়গাটা এতটাই ছোট, পুরোহিত এসে বসতেই পারবে না ঠিকঠাক। তাই ভাবলাম যে আজকে আর করাবো না, সামনের মঙ্গলবারে মানে জ্যৈষ্ঠ মাসে আমি আরও একটা ব্রত করি, তখন যদি দোকানের কাজ মোটামুটি কমপ্লিট হয় বা ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট, ঠিকঠাক মিস্ত্রি আসলে তো এক সপ্তাহের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখন ওরা যে কি করবে, এক সপ্তাহ নেবে না এক মাস নেবে, এখন তাদের ব্যাপার। কাজ যেহেতু শুরু হয়েছে, শেষ তো একদিন হবেই। এখন দেখি কবে কি হয়। আর ঠাকুর ঘরটা কমপ্লিট হয়ে গেলে আমার অনেক কিছু করার ইচ্ছা আছে, যেমন আমার ঘরে যে রাধাকৃষ্ণের মূর্তি আছে সেটা প্রতিষ্ঠাতা করব, মানে প্রাণ প্রতিষ্ঠা করব, গোপাল নিব, অনেক শখ আছে। তো দেখি ভগবান কবে মুখ তুলে তাকায়। কালকে তো হাজব্যান্ডকে বলেছিলাম একটুখানি ফলমূল আনতে, ও আবার আসার সময় ভুলে গেছে। তো কি করবো, আজকে শাশুড়ি মাকে দিয়ে পাড়ার দোকান থেকে একটুখানি মিষ্টি আনিয়ে নিলাম। আজকে মিষ্টি ভোগে দিলাম, ফলমূল আর দেওয়া হলো না। সঙ্গে একটা পেঁপে ছিল, কালকে কিনে এনেছিল হাজব্যান্ড, পেঁপেটাও ভোগ লাগিয়ে দিলাম। তো চলো ব্রত কথা পড়ে নেই, বৈশাখ মাসের ব্রত কথা, হরিশ মঙ্গলচণ্ডী ব্রত। তো ব্রত কথা পড়া আমার কমপ্লিট, পুজো আমার কমপ্লিট, বৈশাখ মাসের ব্রত শেষ আজকে থেকে। আবার জ্যৈষ্ঠ মাসে একটা করলে মানে সারা বছরের মধ্যে মঙ্গলচণ্ডী ব্রত আমার শেষ হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই। সত্যি কথা বলতে শরীরটা আমার প্রচণ্ড খারাপ, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমার গলা দিয়ে মনে হচ্ছে আওয়াজ বেরোচ্ছে না, এতটা শরীরটা দুর্বল হয়ে গেছে। তবুও ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ঠিক আছে, বাই বাই, সবাই খুব ভালো থেকো।